গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো আর আমরাও ভালো আছি। shikha house wife তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা। তো দেখো সকালবেলা উঠে বসে পড়েছি ডিউটি নিয়ে, আর কি করব, কাজ তো করতেই লাগবে, করতে থাকি। আর কি বলো তো, আজকে না মানে নিরামিষ, আজকে তো সোমবার নিরামিষ আমাদের। আর আজকে যে রান্নাগুলো আমি করব, যে আইটেমগুলো আমি করব, মানে আমার তো খুব ফেভারিট, মানে আমার খুব ভালো লাগে, তোমাদের দাদাভাই খুব ভালোবাসে। কিন্তু আজকে আমার মেয়ের খাওয়া নিয়ে আমার বিশাল বিপদ আছে। মেয়েকে বললাম, মেয়ে প্রতিদিন জিজ্ঞাসা করবে সকালে উঠে মা কী রান্না হবে, তো আমি আজকে বললাম এই এই রান্না হবে। তো মেয়ে তো ব্যাস শুরু হয়ে গেছে, আজকে আমি দুপুরে ভাত খাবো না, আজকে আমি দুপুরে ভাত খাবো না, কি শুরু করেছে জানো। আজকে মেয়ের খাওয়া নিয়ে আমার বিশাল ঝামেলা আছে, বিশাল ঝামেলা। মানে আমি যদি ভাত খাইয়েও দিই তাও আজকে মেয়ে খাওয়ানো নিয়ে সমস্যা আছে। মানে একটা ভালো জিনিসই রান্না করব, কিন্তু কি বলতো, দেখো একটা কথা কি, সব সময় তো একই রকম খাওয়া ভালো লাগে না, আর সবজি টবজি একটু খেতে হয়। কিন্তু আমার মেয়ে সবজি খায়, সবজি খেতে ভালোবাসে, কিন্তু আজকে ও যে রান্নাটা আমি করবো আজকে ও খেতেই চাইছে না, একদম ভাত খেতে চাইছে না। এখন আমাকে এর কোনো একটা উপায় বের করতে হবে যে কি করলে মেয়ে ভাত খাবে। তো মাথায় এসেছে একটা আমার জিনিস করার মতো, তো সেটা করে দেখি সে খায় নাকি, নাহলে আজকে মেয়ের খাওয়ানো নিয়ে বিশাল বড় বিপদ হয়ে যাবে আমার। আর দেখো এই গ্রিলগুলো এত নোংরা হয়ে গেছিলো, ধুলো ধুলো পড়ে যায় না, এই যে এর সময় দেখবে ধুলোবালির দিন না, ধুলো পড়ে গেছে, ভাবলাম একটু পরিষ্কার করে নিই। আর কি বলতো, পরে না রান্না কাজের দিকে গেলে না পরে না এগুলো কাজ আর হয় না। তো বিছানাটা গুছিয়ে ভাবলাম জানলাটা একটু পরিষ্কার করে তারপরে যাই। তো জানলা টালনা পরিষ্কার করে এই দেখো মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। কি বলতো, এইটাই দিয়েই মেয়ের আজকে দুপুরের খাওয়া হবে। মানে এটা মাথায় আসলো দেখে তাই এটা দিয়ে, এটা না করলে আজকে মেয়ে খেতই না, জানো তো। মানে দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও কি পেস্ট করলাম তোমাদেরকে দেখাচ্ছি। এটা করলাম দেখে মেয়ের আজকে খাওয়াটা হলো দুপুরে আর কি, যাই হোক তাও খুব কষ্ট করে। আর এই দেখো ভেজে নিচ্ছি পরোটা। হুম, তো ওই তোমাদের দাদাভাই বিকালবেলা একটু খাবে, চা দিয়ে বলেছে একটু পরোটা ভেজে রেখো। তো আটা একটু ঘরে মাখা ছিল, তো ওটা দিয়ে ভেজে নিলাম। বিকালবেলা না ইচ্ছা করে না গো, বিকালবেলা না সারাদিন কাজ করার পর না এত আলস্য লাগে না, তখন আর ভালো লাগে না, ওই জন্য এখনই বসে বসে ভেজে রাখলাম। আর দেখো রান্না কিন্তু আমার কমপ্লিট। এই দেখো তোমাদেরকে রান্না কী কী করলাম সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আজকে রান্নাগুলো কিন্তু আমার খুব পছন্দের। এই দেখো অড়হরের ডাল, অড়হরের ডাল আমার মেয়ে খায়, অড়হরের ডালটা ভালোবাসে। কিন্তু আর কি করেছি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। আর যেটা করেছি সেটা মেয়ে একদমই খেতে চায় না, সেটা কি, সেটা হচ্ছে এই দেখো আলু পেঁপের তরকারি। এই পেঁপের তরকারিটা আমার মেয়ে একদমই খেতে চায় না। ও বলেছিল যে দুপুরে আজকে আমি ভাত খাবোই না, তো খুব কষ্ট করে যাই হোক মানে অনেক কিছু বুদ্ধি টুদ্ধি করে তারপরে এই যে অড়হরের ডাল পেস্ট করে রেখেছি, এই দেখো এই অড়হরের ডালটা দিয়ে একটু বড়া ভেজে দেবো। এটা দিয়ে মেয়ে দুপুরে আজকে ভাত খেয়েছে, নাহলে মেয়ের আজকে দুপুরের খাওয়াই বন্ধ হয়ে যেত জানো, এটা যদি আমি আজকে না রান্না করতাম।
গুড ইভিনিং বন্ধুরা, তোমাদেরকে আবার প্রতিদিন মর্নিংও একবার বলছি, ইভিনিংও একবার বলছি, কারণ ভিডিওটা বিকালে শেষ করছি, তো এখন গুড ইভিনিংই তো বলবো, তাই না বলো? তো যাই হোক, অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, দুপুরে একটু ঘুমিয়েছিলাম, অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে একটু ফ্রেশ ট্রেশ হলাম, হয়ে টয়ে তারপরে মেয়ে বললো মা চা খাবো, তো ওর চায়ের নেশা লেগেছে, তোমার দাদাভাই এখনও আসেনি, তো মেয়ের নেশা লেগে গেছে চায়ের প্রচণ্ড, ওরও খুব চায়ের নেশা হয়ে গেছে এখন। তো ওকে একটু চা বানিয়ে দিলাম, পরোটাটা ছিল, দেখলে তোমরা পরোটা বানালাম সকালে। তো সকালে বানানোর কারণটা এটাই, হ্যাঁ, কারণ হচ্ছে বিকেলবেলা আমার একদমই ইচ্ছা করে না কোনো কিছু বানাই বা করি। সত্যি কথা বলতে কেন যে এরকম হয়েছে, সারাদিন যতই কাজ করি সন্ধ্যের পরে না আমার আর এনার্জি পাই না। তোমাদের রাতে তো রান্না করতেই হয়, তোমরা তো জানোই, তোমাদেরকে তো বলেছি যে দুই বেলা করে আমাকে এখন রান্না করতে হয়। তো রাতে তো কিছু না কিছু করতেই হবে। আবার সন্ধ্যাবেলা পরোটা বানাবো, আমি থাক বানিয়েই রাখি। আর তোমার দাদাভাই বলেছিল, তোমার দাদাভাই না খুব মানে পরোটা রুটি এসব খেতে খুব ভালোবাসে, আর দিনের বেলা তো সময় পায় না, তো বলেছিল বানিয়ে রাখো, বিকেলে এসে চা দিয়ে খাবো। হ্যাঁ, তো ওই জন্য বানিয়ে রাখলাম। তো দাদাভাই, তোমার দাদাভাই আসুক, আসলে চা বানাবো, চা দিয়ে পরোটা দিয়ে খাবে, তো আমিও খাবো। চা দিয়ে আমার খুব ভালো লাগে। তো মেয়েকে দিলাম, মেয়ে খেয়ে নিল। তো এই জন্যেই সকালে বানালাম, যে ইচ্ছেই করে না সন্ধ্যাবেলা আমার, আবার সন্ধ্যাবেলা বানাতে হবে আমাকেই, তো আমি বানিয়েই রাখি। তো দিয়ে বিকালের টিফিন সকালে বানিয়ে রাখলাম, বানাতে হলো আর কি, কি করা যাবে, কেউ যদি কোনো কিছু খেতে চায় তখন না বানালে হয় বলো। আর তোমরা তো দেখলে যে কী করে রান্না করলাম। মেয়েকে তো, মেয়ে তো খেতেই চাইছিল না আজকে, খাওয়া নিয়ে কি ঝামেলা, ভাত খাবে না, ভাত খাবে না, ভাত খাবে না। তারপরে যে তোমরা দেখলে না যে ডাল বেটে রেখে মানে পেস্ট করে রেখেছিলাম, তো ওটা যে বড়া করে দিয়েছিলাম। আর ভাতটা কি করেছি জানো, পেঁপে খেতেই চায় না, পেঁপে সিদ্ধ তাও খায়, পেঁপের তরকারি খেতেই চায় না। আজকে খাওয়া নিয়ে মেয়ের আমার যা ঝামেলা হয়েছে, মানে জোর করে প্রায় একরকম খাইয়েছি জানো। তো পেঁপের তরকারি দিয়ে লাল দিয়ে ভাতটাকে আমি পুরো মেখে দিয়েছি, লঙ্কা দিয়েছি, ঝাল ঝাল করে মেখে দিয়েছি। আর এই যে বড়া করে দিয়েছিলাম, খাওয়ার আগে করেছিলাম বড়াটা, সেটা তোমাদেরকে আর দেখানো হয়নি। তো ওটা দিয়ে তাও একটু ভাত খেয়েছে অল্প, তাও জানো, নাহলে খেতই না। আজকে ভাত খাওয়ানো আমার সেই ঝামেলা হয়ে গেছিলো, মানে আজকে এমন রান্না করলাম যে মেয়ে খেয়ে মানে খাওয়াই বন্ধ হয়ে যেত, মানে যদি বড়াটা আজকে আমি না করতাম, মানে এমন পরিস্থিতি, যদি সত্যি আজকে বড়া না করলে মেয়ে আজকে ভাত খেত না। যাই হোক, তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করে দিও, লাইক করে দিও, কমেন্ট তো অবশ্যই করো। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ বন্ধুরা, আমার পাশে থেকো। তো আজকের ভিডিওটা এতটুকুই, নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।